আবারও রাজনৈতিক সংঘর্ষ কোচবিহারে, ভাঙচুর বিজেপির কর্মীদের বাড়ি। অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের।
ফের উত্তপ্ত কোচবিহার। গত এক দশকের বেশি সময় ধরে সবচেয়ে বেশি রাজনৈতিক সংঘর্ষ হয়েছে উত্তরবঙ্গের কোচবিহার জেলায়। সম্প্রতি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ এসেছে। প্রকাশ্যে ভিডিও এসেছে বিজেপি নেতার গাড়ি ভাঙচুরের। একচল্লিশ জনের নাম ইতিমধ্যেই থানায় এফআইআর করা হয়েছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই শুক্রবারও উত্তপ্ত সেই কোচবিহার ঘটনা শুরু। বৃহস্পতিবার দিনহাটার নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শালমারা এলাকায় বিজেপির চার নেতা নেত্রীর বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার পর শুক্রবার ঘটনাস্থলে যায় বিজেপির প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন বিধায়ক মালতী রাভা, বরেন বর্মন, সুশীল রায় ও বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব বর্মন। পদ্মা শিবিরের প্রতিনিধি দল এলাকায় পৌঁছতেই তৃণমূলের মহিলা কর্মীদের প্রতিরোধের মুখে পড়ে বলে অভিযোগ। তৃণমূল ও বিজেপির মহিলা কর্মীদের মধ্যে হাতাহাতি, এমনকি বিজেপির এক কর্মীর গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে।
কে এখন ডাকাতি করার পারমিশন দিয়ে রেখেছেন, তিনি পয়সা দিতে পারছেন না, তার পয়সায় কুলোচ্ছে না, পশ্চিমবঙ্গ সরকারের এখানে কাজ নেই, তিনি বলছেন সাধারণ মানুষকে যাও লুটপাট করো। তারা এই লুটপাটে নেমেছে, তারা এগুলোকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করেছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি, প্রতিবাদ করি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আহ্বান জানাই, আসুন এই বাড়িগুলো আপনি একবার দেখুন, নিজে চোখে দেখুন, আপনি দেখে যা ব্যবস্থা নেওয়ার আইন মাফিক আপনি ব্যবস্থা নিন। এই দাবি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
উল্লেখ্য, বৃহস্পতিবার বিজেপি নেতা তরুণীকান্ত বর্মন, মহিলা নেত্রী মলিনা বর্মন, পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মন এবং জিতেন্দ্রনাথ বর্মনের বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। হামলায় জিতেন্দ্রনাথ বর্মনের অন্তঃসত্ত্বা কন্যা পূরবী বর্মন গুরুতরভাবে আহত হন। তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। শুক্রবার ওই প্রতিনিধি দল প্রথমে মলিনা রায়ের বাড়ি যায়, এরপর তারা জ্যোতিকা বর্মনের বাড়িতে যান। অভিযোগটি এরপরেই প্রতিনিধি দলটি পূরবী বর্মনের বাড়িতে গেলে তৃণমূলের মহিলা কর্মীদের বিক্ষোভের মুখে পড়ে। যদিও সব বাধা পেরিয়ে তারা পূরবীর বাড়িতে ঢুকতে সমর্থ হন, কিন্তু বাড়িতে ঢুকতেই তৃণমূল ও বিজেপি মহিলা কর্মীদের মধ্যে হাতাহাতি শুরু হয়। অভিযোগ, বিজেপির এক কর্মীর গাড়িও ভাঙচুর করে তৃণমূল। বিধায়ক মালতী রাভা জানান, বাড়ি গাড়ি ভাঙচুর তৃণমূলের সংস্কৃতি। যদিও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার তৃণমূল বিধায়ক উদয়ন গুহ জানান, আদালতে পূরবীর বাড়িতে হামলার কোনো ঘটনাই ঘটেনি, পুরোটাই সাজানো নাটক। এদিনের বিক্ষোভ প্রসঙ্গে তিনি জানান, বাংলা ভাষা বিরোধীদের গ্রামে ঢুকতে দেওয়া হবে না, যার জন্যই এই বিক্ষোভ দেখানো হয়েছে।
একটা ছবি, শাখা সিঁদুর পরা মহিলা, রাজবংশী মহিলা, তাদেরকে অনুপ্রবেশকারী, তাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে। তাহলে আপনি শালমারায় গেছেন, বাংলা কথা বললে সীমান্তে থাকলে পরেই যদি রোহিঙ্গা হয়, তাহলে আপনার যাদের বাড়ি গেছেন তারা কি রোহিঙ্গা? তারা কি অনুপ্রবেশকারী? আমরা তো বলি না।
স্বাভাবিকভাবেই এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যকলাপের ফলে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভের মুখোমুখি এদের পড়তে হচ্ছে।
প্রসঙ্গত উল্লেখ্য, শুভেন্দুর উপর হামলা এবং কোচবিহার কর্মীদের উপরে হামলার ঘটনায় ইতিমধ্যেই খোঁজ খবর নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিধানসভা ভোট যত এগোচ্ছে, পশ্চিমবঙ্গে বাড়ছে রাজনৈতিক সন্ত্রাস, রাজনৈতিক সংঘর্ষ। Bureau report, News Vanguard.